যখন ডাকি মা, অজস্র চোখ, বিপন্ন মুখ, দুহাত তুলে বলে।
Flashback.
Hey guys, welcome back to our channel Rahul Sonai official. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। তো আজকে কিন্তু আমরা এক দল সখীগণ মিলে চলে যাচ্ছি মায়ের কাছে। অনেক দিন ধরে মায়ের কাছে যাবো যাবো মনটা টানছিল, কিন্তু যাওয়া হচ্ছিল না। তো মায়ের কাছে যাওয়ার জন্য সবাই কিন্তু সকালবেলা উঠে বেরিয়ে গেছে। এখন বাজে 6টা, আর এখন আমরা বাড়ির থেকে বেরোবো। তো চলো মায়ের কাছে যাই, রাস্তায় ছোট্ট ছোট্ট সিনেমাটিক শট দেখো, আর ওখানে গিয়ে কথা। এখন কিন্তু বেরিয়ে গেছে। কি হিংসুটে অনন্য, এত তোর যদিও যা হয় তাহলে ভুলে যাস না, ও আমার বেয়ান হয়। তো গাইস চলো এখন আমরা মায়ের কাছে যাই।
তারপরে কিন্তু সবাই মিলে আমরা এই যে টোটোতে কিন্তু উঠে গেছি। আর উঠে যাওয়ার পর প্রীতমরা কিন্তু আগে টোটোতে যাচ্ছিল, আর আরেকটা ভাই ছিল, সেই টোটোতে কিন্তু আমরা ছিলাম। আর এখানের ওয়েদারটা দারুণ ছিল। আর সকাল সকাল ঘুম থেকে উঠেই মায়ের কাছে যাওয়ার কিন্তু আনন্দটাই আলাদা হয়। আর যেহেতু রাতে অনন্যা আর মোনালিসা সেইভাবে ঘুমায়নি, তাই দুজনেই কিন্তু প্রচন্ড ক্লান্ত হয়ে পড়েছিল। আর এখানে তো মোনালিসা খানিকটা ঘুমিয়েও নিয়েছে টোটোতে, কিন্তু সকালের ওয়েদারটা সত্যি অনেক সুন্দর ছিল। আর সবাই কথা বলতে বলতে কিন্তু পৌঁছে গেছি আমরা নৈহাটিতে বড় মার কাছে। আর এখানে এসে কিন্তু সবার প্রথম চলে এসেছি আমরা গঙ্গায়। আর এখানে এসে কিন্তু আমরা হাত মুখ সবাই ধুয়ে নিচ্ছি, সবাই কিন্তু মাথায় একটু জল ছিটা দিয়ে নিচ্ছিলাম, যেহেতু আমরা পুজো দেবো, অনেকটা রাস্তায় এসেছি, তাই কিন্তু হাত পাটা ধুয়ে নেওয়ার একদম জরুরি। আর পুজো দেওয়ার আগে কিন্তু গঙ্গা জল অনেক শুভ। তারপরে এখানে হাত পা ধোয়ার পর এখানে কিন্তু অনেকটা রাস্তা ঢালু ছিল, যেহেতু বোনরা পুজো দিতে পারবে না, তাই কিন্তু সোনু একা হয়ে গেছিলো, তাই আমি আর অনন্যা মিলে কিন্তু সোনুকে নিয়ে নিয়েছিলাম। আর আমাদের সঙ্গে কিন্তু আজকে আমরা অনেকে একসঙ্গে গেছিলাম, আমি, আমার মেজো বোন, ছোট বোন, মোনালিসা, শিপ্রা, প্রীতম, অনেকে।
এখানে কিন্তু সবাই ডালা নিচ্ছে, এখানে কিন্তু দাঁড়িয়ে আছে ছোট্টি মেয়ে আর শ্রিয়া। এখানে কিন্তু সবাই ডালা নিচ্ছে। এখানে মোনালিসার ডালা নেওয়া হয়ে গেছে। এখানে হচ্ছে অরণ্যা।
এখানে কিন্তু আমার ডালা নেওয়া হয়ে গেছে, আর এখন লাইনটা দেখলাম অনেক কম আছে, এখানে আর বেশি লেট করে লাভ নেই, চলো লাইনে যাই।
ফাইনালি কিন্তু ডালা নেওয়ার ডান। আর এখন যাচ্ছি আমরা কিন্তু লাইনের দিকে। আর আজকের কিন্তু যেহেতু সোমবার, তাই লাইনটা অনেক কম, অনেক কম। এসব জায়গায় লাইন পুরো ভরে থাকে, কিন্তু লাইনটা একদম মন্দিরের কাছাকাছি লাইনটা রয়েছে। এখন যাবো, তারপর ফটাফট করে পুজো দেওয়া হয়ে যাবে। তো চলো এখন গিয়ে লাইনে দাঁড়াই, তাতে করে পুজোটা দিয়ে বেরোই, তারপরে কথা হচ্ছে।
খুব চেনা চেনা লাগছে কেন?
না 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 দাঁড়াও,
আর একটুখানি, তারপরে আমরা মায়ের দর্শন পাবো, মানে মনটা ভালো হয়ে যাবে আর কি। মনে অনেক কিছু নিয়ে এসেছি, মনটা খালি করবো, তারপরে আবার বাড়ি চলে যাব। মানে যখনই আমরা কখনো কোনো সংকটের মুখে পড়ি তখনই আমার মায়ের কথা মনে পড়ে, আমার না ইনফ্যাক্ট সবারই তখনই মায়ের কথা মনে পড়ে। তো মায়ের কাছে এসেছি, পুজোটা দিই, তারপরে কথা বলবো।
তারপরে কিন্তু লাইন দিয়ে চলে এসেছি মায়ের সামনে মায়ের দর্শন করতে। আমি জানি না কার কার এরকম হয়, বিশ্বাস করো মায়ের কাছে যখন যাই না তখন বাকি সব কিছুর কথা ভুলে যাই, তখন মনে হয় দু চোখ ভরে মাকে দেখি, আর মাকে দেখলেই মনের মধ্যে যে একটা আলাদা শান্তি কাজ করে, একটা শক্তি কাজ করে, তোমাদেরকে আর কি বলবো। আমার মতন কাদের কাদের এরকম মায়ের কাছে গেলে মন হালকা হয়ে যায় অবশ্যই কিন্তু কমেন্ট করো।
কালকে
পুজো দেওয়া কিন্তু কমপ্লিট হয়ে গেছে এখানে। এই যে সবাই মিলে কিন্তু আমরা পুজো দিয়ে নিয়েছি।
খুব সুন্দর পুজো দিয়েছি।
আর আজকে সত্যি খুব খুব সুন্দর পুজো দিয়েছি। তোমার আমাদের মন্দিরে ঢোকার আগেই বলছিলাম যে মনটা অনেক ভারী হয়েছিল, মনটা পুরো হালকা হয়ে গেছে, একদম রিল্যাক্স ফিল করছি। মানে এখন মনে হচ্ছে কোনো টেনশনই নেই আমার জীবনে, কোনো টেনশনই নেই, কিচ্ছু নেই।
এদের ভালো এই আজকেই প্রথম নাকি অঞ্জলি দিয়ে সিস্টেম চালু হয়েছে।
আজকে অঞ্জলি আমার গায়ে কাটা দিচ্ছে কথাটা শুনে, আমার গায়ে কাটা দিচ্ছে লিটারেলি কথাটা শুনে। মানে আজকে দিয়ে অঞ্জলি দেওয়া স্টার্ট হয়েছে, জানি না কি মুড হলো, কেন এরকম হলো। আমরা আজকে এসেছি, আজকে আমরা খুব ভালোভাবে অঞ্জলি দিতে পেরেছি, খুব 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 ভালোভাবে অঞ্জলি।
এখানে অঞ্জলি অ্যাকচুয়াল হয় না, আজকে সোমবার তাই অঞ্জলি দিতে পারলে ঠিক আছে, ফাঁকা তার জন্য। ভাগ্য ভালো, ভাগ্য।
চলো
খুব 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 ভালো লাগছে।
চলো, কিছু করার নেই।
চলো
গাইস দেখো সারা রাত জেগেছিল অনন্যা, বড় মা কাছে আসে বলে তো ঘুমিয়ে গেছে, এদিকে মেয়েও ঘুমাচ্ছে, ঠিক আছে।
ওই গাড়িতে সব
ওই গাড়িতে সবাই ঘুমাচ্ছে শুধু প্রীতি বাদ দিয়ে। এখানে প্রীতির মা আর এই যে রাত তিনজন ঘুমাচ্ছে, এখানে আমরা দুজন জেগে রয়েছি, আপাতত জেগে রয়েছি, তাই না কতক্ষণ জেগে থাকতে পারবো।
বড় মার কাছ থেকে পুজো দিয়ে বাড়িতে এসেই জাস্ট হাত পা ধুয়ে চেঞ্জ করে ঘুমিয়ে পড়েছে। আর ঘুম থেকে উঠে প্রচুর কাজ ছিল, যেহেতু কাল টিচার্স ডে, রান্না বান্না।
করো, তুমি আমার নিয়ে যাওনি, নিয়ে যাওনি।
কি রাহুল, তোমার কাছে ক্লিপটা আছে না?
আমি ব্লগটি তাহলে ব্লগে
না না না
আছে আছে।
গাইস আমার কাছে যেই ক্লিপ রয়েছে ওকে নিয়ে যাইনি, কেন নিয়ে যাইনি কি বৃত্তান্ত, সেই ক্লিপটা আমি ইউজ করছি, লম্বা করে টেকাবে দেবো কি হ্যাঁ কি না?
না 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 না।
তাহলে বলো যে আমি বলো আমি আমার ঘুম ভাঙিনি বলো।
হ্যাঁ হ্যাঁ, আমার ঘুম ভাঙেনি, আমার ঘুম ভাঙেনি, আমার ঘুম ভাঙেনি।
হ্যাঁ তাহলে বলছো কেন যে নিয়ে যাইনি? খারাপ সময় খাওয়ার সময় ভুলভাল কথাবার্তা বলে সিম্পাথি গেইন করা, সিম্পাথি ভিডিও দেবো ওখানে ক্লিপ।
মানে বাবুদা এমন এমন, বাবুদা উঠতেই পারেনি ঘুম থেকে, উঠতেই, সমঝ রহে হো না, সমঝ রহে হো না, বাবুদা উঠতে বাবুদা উঠতেই পারেনি ঘুম থেকে।
कहना क्या चाहते हो?
আমি উঠে রান্না করেছি, বোন হাফটা করেছে, আমি হাফটা করেছি, তো দেন তারপরে ঘর বান্দা পরিষ্কার করেছি। আর এই যে এই বাসনগুলো সব কালকে টিচার্স ডে বাসন, সব বাসনগুলো ধুয়েছি, তারপরে স্নান করেছি, একটু রেস্ট নিয়েছি। এবার করছি চা, চাটা হবে, রাহুলকে চা দেবো, রাহুল চা খাবে। এখন কিন্তু আমরা যাব হাটে, আর এই যে মামাম যাচ্ছে আমার সঙ্গে, আর রাহুল যাচ্ছে।
ওই দরজাটা খোল দিয়া।
আর এখন যাচ্ছে আমরা সবজি বাজার করতে, হাটে গিয়ে তারপরে কথা হবে, চলো।
আমরা চলে এসেছি হাটে, আর হাটে এসে কিন্তু সোনা এখান থেকে আলু নিয়ে নিয়েছে অলরেডি এক পাল্লার, এখন নেবে 1 কেজি পেঁয়াজ। আর এই যে কিন্তু আমার মম, মম এটা তুমি আমার মম না তুমি আমার তাম তাম কে হও তুমি? তাম তাম তুম তুম ভাই, আমার তুম তুম ভাই। তো গাইস চলো এখন বাজার টাজার করে নিই, তার বাজারটা বেরিয়ে কথা হচ্ছে।
দিয়ে চলে এসেছি, আর আমি একটু রেস্ট নিচ্ছিলাম, তো তোমাদের সঙ্গে তো শেয়ার করা হয়নি কালকে আমি কতগুলো গিফট পেয়েছি, মানে আমি আর রাহুল কতগুলো গিফট পেয়েছি। ক্লাসে তো একটা অনেক বড় গিফট পেয়েছি, সেটা তোমাদেরকে রাহুল ওই আগের ভিডিওতে দেখিয়ে দিয়েছে, টিচার্স ডে ভিডিওতে। আর স্টুডেন্টরা পার্সোনাল ভাবে কে কি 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 দিয়েছে সেটা দেখাই। এখানে হচ্ছে ফার্স্টেই তিনটে রোজ আছে, মানে তিনটে গোলাপ আছে। এই এখানে একটা আমার, একটা রাহুলের, আর একটা হচ্ছে বাবুদার। বাবুদারটা বাবুদার নেয়নি, আমাদের বাড়িতেই ছিল। এই তিনটে গোলাপ দিয়েছে তোজো, thank you Tojo. ও যতটা কিউট সেরকম গোলাপগুলো কিউট, পিঙ্ক পিঙ্ক গোলাপ। তারপরে এখানে আরেকটা স্টুডেন্ট দিয়েছে এই যে দুটো গ্রিটিংস কার্ড, মানে টিচার্স ডে কার্ড বানিয়েছে, আর ও এটা নিজের হাতে বানিয়েছে, পুরোটাও নিজের হাতে বানিয়েছে। আর এটা বানিয়েছে বৃথি, এটা দিয়েছে ওর স্যারকে, আর এটা দিয়েছে আমাকে। খুব সুন্দর হয়েছে কার্ড দুটো। আর বৃথি একটা ট্রফিও বানিয়েছে, এটা দিয়েছে বাবুদাকে। তো বাবুদা যেহেতু নেয়নি, মানে বাবুদা তখন নিয়েছিল, তারপরে হচ্ছে আমাদের বাড়ি রেখে চলে গেছে। তো দেখবো এই ট্রফিটার মধ্যে কি আছে। আর এর মধ্যে আছে অনেকগুলো লজেন্স। বাবুদা তোমার কপালে এই লজেন্স গুলো নেই, এই লজেন্স গুলো আমিই খাবো। এই দেখো সব জেলি লজেন্স আছে, তিনটে তিনটে জেলি লজেন্স আছে। আর এখানে দুটো চিরকুট আছে, আর চিরকুটে লেখা আছে my best teacher Rahul sir and Sonai ma'am.
তোদের জন্যই বানিয়েছি।
খুব সুন্দরভাবে লিখেছে। আর এটাই লিখেছে হ্যাপি টিচার্স ডে, ও নিজের হাতে খুব সুন্দরভাবে লিখেছে, দেখা যাচ্ছে। এটা বিথি নিজের হাতে করেছে। আর একটা গিফট, আর একটা কার্ড এখানে। আর এই কার্ডটা অনেকটা স্পেশাল, মানে এরকম কার্ড আমরা আগে কখনো পাইনি, মানে গার্জিয়ানরা টিচার্স ডে তে দিয়েছে।
স্পেশাল।
তার বাচ্চা নাচ শেখে, তো সে বলছে যে আমাদের কাছ থেকে সেও অনেক কিছু শিখেছে, সেই হিসেবে এই কার্ডটা দিয়েছে। আর এটা দিয়েছে তোজোর মা, নামটা আমি জানি না, তাহলে নামটা ধরেই বলতাম যে এই দিদি দিয়েছে। তো তোজোর মা দিয়েছে এই কার্ডটা। আর এই কার্ডটায় লেখা আছে হ্যাপি টিচার্স ডে। আর এই কাজগুলো না সব নিজের হাতে করেছে, কাগজ দিয়ে অনেক সময় ধরে করেছে, বোঝাই যাচ্ছে অনেকক্ষণ ধরে পেঁচিয়ে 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 করেছে।
আর এই ভেতরটা বেশি সুন্দর।
ওয়াও, ওপরে ওই সিএল এর ওই ছবিটা কি ভালো লাগছে।
দেখিসনি?
আমি কার্ডের ভেতরটা দেখিনি।
আর এটা হচ্ছে আমাদের সিএল এর সময় এক স্টেজ রিহার্সালের দিন এই ছবিটা তোলা হয়েছিল, সেই ছবিটা দিয়েছে। আর এখানে আমার আর রাহুলের পার্সোনাল একটা ছবি দিয়েছে।
আমি নেই।
আর খুব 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 সুন্দর হয়েছে কার্ডটা, খুব খুবই সুন্দর হয়েছে। Love you sir and ma'am from Tojo. তোজোর মা দিয়েছে, কিন্তু তোজোর নামটা লিখে দিয়েছে। খুব খুব পছন্দ হয়েছে আমার কার্ডটা, কারণ এখানে আমার ম্যাক্সিমাম স্টুডেন্টই আছে, হয়তো দু একজন স্টুডেন্ট নেই, এখানে ম্যাক্সিমাম স্টুডেন্টই আছে আমার।
দেখিনি কার্ডটা, একটু দেখিনি।
আর এখানে একটা গিফট দিয়েছে, কিন্তু গিফটটা কে দিয়েছে বিশ্বাস করো অনেক স্টুডেন্ট ছিল তো আমি ভুলে গেছি, হয় তাড়াহুড়ার মধ্যে জানি না কে দিয়েছে, যেই দিয়েছে thank you so much গিফটটা দেওয়ার জন্য। তো গিফটটা আবার খুলবো, আমি বুঝতে পারছি যে গিফটের মধ্যে কি আছে, তাও ও ভালোবেসে এনেছে। একটা বড় সেলিব্রেশন রয়েছে, একটা বড় সেলিব্রেশন রয়েছে। তো thank you so much যে গিফটটা দিয়েছো। আর এই বুকে দুটো দিয়েছে, সব স্টুডেন্ট মিলে এই দুটো বুকে দিয়েছে, একটা আমাকে আর একটা রাহুলকে। খুব খুব পছন্দ হয়েছে। তো গাইস আজকের ভিডিওটা এটুকু। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব। দেখা হচ্ছে নেক্সট ভিডিও। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, tata, bye, love you, take care.